রাহুল, তোর কি হয়েছে রে?
সাহিল ভাই, আমাদের গোটা বন্ধু বলার গার্লফ্রেন্ড হয়ে গেল, তোমার আমার কি হবে না?
রাহুল ভাই, তুই তো ঠিকই বললি, তোর আর আমার গার্লফ্রেন্ড নাই। ওই পারে একটা সাধু আছে।
চ তাহলে সাধুর কাছে।
চল তাহলে।
<laughs> No, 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 no.
আরে, কি হয়েছে বাচ্চারা?
সাধু বাবা, আমার আর আমার বন্ধুর একটা মাল পড়ছে না, আপনি কিছু করেন।
দাঁড়া বাচ্চারা, আমি কিছু করছি।
হ্যালো সাধু বাবা, আপনারা ভালোই কাজটা হলো, এবার কি আমাদের গার্লফ্রেন্ড পটবে?
বাচ্চারা, নিশ্চয়ই তোমার মাল পটবে, টাকা দাও।
সত্যি সাধু বাবা?
হ্যাঁ।
দিচ্ছি, টাকা দিচ্ছি। এই সাধু বাবা, টাকা।
বাচ্চারা, তুমি এখন নি- নিশ্চিন্তে বাড়ি যাও।
It's the motherfucking Eagle Double G.